তো যখনই তিনি কোনো মানুষকে, অসুস্থ মানুষকে দেখতে যেতেন, তখন তিনি গায়ে হাত দিয়ে বলতেন, লাবাস লাবাস তহুরুন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই, ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা হলো প্রথম কথা। এক কথা থেকে অনেক বড় করে দেবেন। ডাক্তার তো আর জানে না এই কথা বলতে, ওর তো শুধু খালি প্রেসক্রিপশন লিখলেই এক হাজার, তারপরে চিকিৎসা থাক, পরে চিকিৎসা। আর ওই ওষুধ লিখে দিবেন যে ওষুধের সাথে তার কোম্পানির সম্পর্ক আছে, মানে ও জাহান্নামে চলে গেছে, ঢোকেনি কেন, মরেনি এই জন্য। সব জায়গায় তার প্রতারণা, লেখা থেকে প্রতারণা, পড়া থেকে প্রতারণা, ওষুধ থেকে প্রতারণা। যে রোগী কি হলো তার সাথে তার চিন্তা নেই, শুধু টাকা। এই পড়া পড়তে হবে না, এই পড়া আমি পড়তে নিষেধ করিনি, তবে এই চরিত্র নিয়ে পড়তে হবে না। সেদিনও বলেছিলাম ফুলকোটে যে এই যে বালিয়া দিঘির বা বগুড়ার বা শাহজাহানপুর থানার একটা ছেলে ভালো শিক্ষা অর্জন করেছে, লন্ডন থেকে ডাক্তারি পাশ করে এসেছে, আপনার পিজি হাসপাতালের বড় ডাক্তার, দুই তিন লক্ষ টাকা মাসে বেতন, বাপের বাড়ি বেড়াতে এসেছে। ডাক্তার সাহেব গাড়ি থেকে নামলেন, দাড়ি চাঁচা আছে, গলায় টাই আছে, প্যান্টটা টাকনোর নিচে আছে, হাতে সিগারেট আছে। তারপরে বৌমা গাড়ি থেকে নামলো, খালি হালকা হালকা কাপড় আছে। একটু পরে নাতনি গাড়ি থেকে নামলো, গায়ে কাপড় নেই, দেখা গেল গাড়ির পিছন দিকে কুকুর আছে। তো সব মিলে আপনি কি বুঝলেন? আর সারাদিনে যা ইনকাম করেছে তা কোম্পানিকে ফাঁকি দিয়ে আর লোককে ফাঁকি দিয়ে প্রতারণা দিয়ে ইনকাম করেছে। বলেন কি হলো সব মিলে? আরে ও বাপমা করে চিল্লাচ্ছে, সে লোকটা, রুগী লোকটা কত ব্যস্ত, আর ও কোম্পানির ওষুধ লিখে দিল। ও জানে যে এর চেয়ে ভালো ওষুধ আছে, ও খুব ভালোভাবে জানে যে এর চেয়ে ভালো ওষুধ আছে, জাহান্নাম কিনেই নিয়েছে। আয়াতুল কুরসি পড়লে যেমন আল্লাহ নবী বলছেন যে কেউ যদি ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পড়ে তো জান্নাতে চলে গেছে, তো ঢোকেনি কেন? বলে মরেনি এই জন্য। এ তো প্রতারক, বিদ্যার নামে জাতিকে প্রতারণা দেয়, এ আবার কি জান্নাত? প্রতিবেশীর কল্যাণ কামনা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বেদুইন মানুষের গায়ে হাত দিয়ে বলে লাবাসা তহুর ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই, ভালো হয়ে যাবে। তো পল্লীর মানুষ তো তো পড়াশোনা জানে না, অশিক্ষিত মানুষ, তখন বলছে কাল্লা, না না না, কখনো নয়। আরে তাফুর আলা শাইখিনাল হুম্মা, বৃদ্ধ মানুষের উপরে জ্বর একশো তিন ডিগ্রি পাঁচ ডিগ্রি, একবারে গায়ে জ্বর ফেটে যাচ্ছে, আর আপনি বলছেন যে ভালো হয়ে যাবে, কোনো সমস্যা না। আল্লাহ নবীর কথাটা উল্টা ভেবেছে। তখন আল্লাহ রসুল বলে আচ্ছা ঠিক আছে, নাম তুমি যেটা বলছো সেটাই। তারপর আল্লাহ রসুল চলে গেলেন। বুখারী মুসলিম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবীর কাছে কেউ যখন অসুস্থতার কথা বলতো, এমসাহবে এমিনিহি, ডান হাত দিয়ে তার শরীরটা বোলাতেন, ডান হাত দিয়ে অসুস্থ মানুষের গায়ে ডান হাত লাগাবেন। এই ছেলে, এই থামো, ডান হাত লাগাবেন আর বলবেন আজহেবিল বাস, রোগ দূর করো, অসফে আরোগ্য দাও, আন্তা সাফি তুমি আরোগ্যদাতা, লা শেফা কোনো আরোগ্য নেই, ইল্লা শেফাও কা শেফান তোমার আরোগ্য তো আরোগ্য, লাইগদর সাকামা এমন ভাবে ভালো করে দাও যাতে করে কোনো রোগী না থাকে। মুখস্থ আছে তো? সবাই যে হ্যাঁ বললেন কি না বুঝলাম না, মুখস্থ নাই তো। অসুস্থ মানুষের বাড়িতে, বিয়ের বাড়িতে, দলীয় মানুষের বাড়িতে কি বলেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখনই কোনো মানুষ অসুস্থতার কথা বলতো, আল্লাহ রাসূল ফা বেইসবাহি, আল্লাহ রাসূল আঙ্গুল দিয়ে তার শরীরটা বোলাতেন আর বলা আর বলতেন বিসমিল্লাহ তুরবাত আরজেনা, আল্লাহর নামে আমাদের জমিনের মাধ্যমে, বেরিকাতে বাজে না, আমাদের কারো থুথুর মাধ্যমে, লাইসফা সাকিমোনা, আমাদের অসুস্থ ব্যক্তিকে আরোগ্য দেওয়া হোক, বেইজিনে রব্বে না, আমাদের প্রতিপালকের অনুমতিতে। এই দোয়া পড়তেন। এটাও জানা নাই, আগেরটাও জানা নাই, এটাও জানি না। এবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এবার জানা আছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী যখন অসুস্থ হতেন তখন নিজের হাতটা নিজের গায়ে বোলাতেন, নিজের হাতটা নিজের গায়ে বোলাতেন। ও একরবিল মুআব্বেজাতাইনে মুআব্বেজাতাইনে ফালাকার নাচ পড়তেন। এবার জানি ফালাকার নাচ, অসুস্থ মানুষের গায়ে হাত বোলাবেন আর ফালাকার নাচ বোলাবেন আর ফুঁক দিবেন আর ফালাকার নাচ পড়বেন, দুইটা পড়ে এক পড়ে একসাথে ফুঁক দেন, আর নাহলে একটা পড়ে ফুঁক দেন আবার আর একটা পড়ে ফুঁক দিবেন, ফালাকার নাচ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী ওই অসুস্থ হলেন যে অসুস্থ দুনিয়া থেকে বিদায় নিলেন, তখন আমি তার গায়ে ফালাক নাচ পড়ে ফুঁক দিছিলাম, তবে আমার হাতটা এভাবে গায়ের উপরে বোলাইনি, আমি তার হাতটাকে তার গায়ের উপরে বোলাচ্ছিলাম। কেন? আমি মনে করছিলাম আমি আয়েশা, আমার হাত চেয়ে রাসূলের হাতটা বেশি দামি। কথা বুঝানো গেল না মনে হয়, বুঝা গেল না সাহেব? বুঝা যায়নি? মানে আয়েশা ফুঁক দিচ্ছেন রাসূলের গায়ে ফালাক নাচ পড়ে, কিন্তু নিজের হাতটা গায়ে বোলাচ্ছে না নবীর গায়ে, রাসূলের হাতটা রাসূলের গায়ে বোলাচ্ছে। বুঝা গেল না মনে হয়? আপনি তার এখন আল্লাহ রাসূলের হাত পাবেন না, আপনি নিজের হাত নিজে বোলাবেন তার তার গায়ে, আর ফালাকার নাচ পড়বেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পরিবারে যে কোনো মানুষ অসুস্থ হলে গায়ে হাত বলিয়ে ফালাক নাচ পড়ে পড়ে ফুঁক দিতেন।
উসমান ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ রাসূলের কাছে খুব অভিযোগ করলাম, আমার শরীরে খুব ব্যথা, প্রচন্ড ব্যথা আমার শরীরে। তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো শোনো শোনো, এই শোনো, তুমি তোমার যেখানে ব্যথা সেখানে হাতটা রাখো, এভাবে হাতটা রাখো, রেখে বলো বিসমিল্লাহ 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 তিনবার। এরপরে সাতবার বলো আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি, আল্লাহর মর্যাদা দিয়ে, আল্লাহর ক্ষমতা দিয়ে এই ব্যথা থেকে আমি আশ্রয় চাচ্ছি। মিন শাররি মা আজিদু ওয়া হাদিরু, আমি যে কষ্ট পাচ্ছি সেইটা থেকে, আর আমি যে আশঙ্কা করছি রোগ বেড়ে যেতে পারে সেটা থেকে। এ বলো তুমি সাতবার বিসমিল্লাহ বলো তিনবার, আর এটা বলো সাতবার আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া হাজিরু, সাতবার বলো। সাহাবী বলছেন আমি বললাম, তারপর আমি করলাম, তারপর দেখি ব্যথা নেই, চলে গেছে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহর নবী বললেন আমার শরীর খুব ব্যথা, অসুস্থ। তো জিবরাইল চলে এসেছেন। জিবরাইল সাহেব বলছেন ইস্তাকাইতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার শরীরের ব্যথার কথা বলেছেন? কারণ নাম জি। এবার জিবরাইল ফুঁক দিচ্ছেন আমাদের নবী। এবার জিবরাইল ডাক্তার, এতক্ষণ আল্লাহর নবী নিজে ছিলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ছিলেন। এবার জিবরাইল, জিবরাইল বলছেন বিসমিল্লাহ আর কি কা, আমি আল্লাহর নামে আপনাকে ঝাড়ফুঁক করছি। মিনকুল্লি শাইইন ইউদিকা, সব কিছু হতে যে জিনিস আপনাকে কষ্ট দেয়। মিন শাররে কুল্লে নাফসিন, প্রত্যেক খারাপ ব্যক্তি হতে। ও আইনিল হাসিদিন, প্রত্যেক হিংসুক চক্ষু হতে, যে চক্ষু হিংসা করে। আল্লাহ ইয়াসফিকা, আল্লাহ আপনাকে আরোগ্য দিবে। বিসমিল্লাহ আরকিকা, আল্লাহর নামে আপনাকে আমি ঝাড়ফুঁক করছি। এটা এটা মনে আছে আব্দুর রাজ্জাক সাহেব? এগুলো তো আমরা কোনোদিন শুনিনি, তো দোয়ার বইয়ে তো দেওয়া আছে, তো শোনেননি মানে দোয়ার বইয়ে তো দেওয়া আছে। এইবার চলেন, আল্লাহর নবী বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন আল্লাহর নবী হোসান এবং হাসানের মাথায় হাত দিতেন, এভাবে কপালে হাত দিতেন, দিয়ে বলতেন আইজকুমুল্লাহ বেকাতিল মাতিলি তাম্মা বেকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন হাম্মা আমিন কুল্লি আইনিন লাম্মা আইদুকুমা বেকালিমাতিল্লাহি তাম্মা। তোমরা দুই ভাইয়ের ব্যাপারে আল্লাহর পূর্ণ কালেমা দিয়ে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। মিন শায়তানিন হাম্মা, প্রত্যেক শয়তান হতে এবং বিষাক্ত হিংস্র প্রাণী হতে, অমিন কুল্লি আইনিন লাম্মা, আর প্রত্যেক বিষাক্ত বদনজর হতে। বদনজর খুব খারাপ জিনিস। খবরদার, বাচ্চার এই কপালে টিপ দিয়ে বাচ্চাকে বাইরে নিয়ে যাবেন না। কথা বোঝা গেল না? টিপ দিয়ে বাচ্চাকে বাইরে নিয়ে যাবেন না, বাচ্চাকে সাজগোজ করে বাইরে নিয়ে যাবেন না, সন্ধ্যার সময় বাচ্চাকে ছাদের উপরে নিয়ে যাবেন না, সন্ধ্যার সময় বাচ্চাকে উঠানে আগিনে নিয়ে যাবেন না, বাড়ির চত্বর বাইরে নিয়ে যাবেন না। শয়তানের নজর পড়তে পারে, মানুষের নজর পড়তে পারে, বদ নজর। বদ নজর এমন একটা জিনিস, আল্লাহ নবী বলছেন যদি কোনো জিনিস ভাগ্যকে ভেঙে ফেলে দিতে পারতো তো বদ নজরই পারতো। খালি আপনি বাড়িতে নিয়ে এসেছেন ছেলে, আর বাচ্চা একবারে বমন করে তুলে মরে মরে পেশাব পায়খানা, মনে হচ্ছে এখনই চলে যাবে, তার নামে বদ নজর লেগেছে। বদ নজর কি জিনিস জানেন? এক মিনিট, এই ছেলে, এক আপনারা স্বামী স্ত্রী বাড়িতে বসে আছেন, আপনার স্ত্রী আপনাকে বলছে শোনো, দেখছো মুরগির বাচ্চাগুলো কত সুন্দর সুন্দর হয়ে উঠেছে, তা আপনাকে দেখতে ডাকলো, তা আপনিও দেখলেন, স্বামী স্ত্রীর বাচ্চাগুলি দেখলেন। এবার আপনি জোহরের সলাত আদায় করতে গেছেন, এসে আপনার স্ত্রী বলছে আরে শুনেছ চিল এসে না দুটা তিনটা বাচ্চা ধরে নিয়ে চলে গেল। দেখবেন সন্ধ্যা হতে হতে দশটায় ছিল পাঁচটায় নাই, তার নাম বদনজর। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মু সাহেবের বাড়িতে গেলেন তাকে দেখার জন্য। দেখতে গিয়ে খুব কাঁপছে, থরথর থরথর করে কাঁপছে। তখন আল্লাহ রসুল বললেন কি হয়েছে তোমার? তখন বলছে আল্লাহ হোম্মা, গায়ে খুব জ্বর, লা বারাকাল্লাহু ফিহে, আল্লাহ যেন এত বরকত না দেয়। তখন আল্লাহ রসুল বলছেন লা তাসুব্বিল হুম্মা, ছি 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 ছি, জ্বরকে গালি দিও না। ফাইন্নাহা তুজহেবু খাতায়া বানি আদম কামা ইজহুবুল কিরো খাবাসাল হাদিদে, মানুষের গায়ের জ্বর মানুষের পাপকে মিটিয়ে দেয়, যেভাবে কামারের ভাটি লোহা এবং সোনা চাঁদি থেকে ময়লা দূর করে দেয়। কামারের ভাটি যেমন ময়লা দূর করে দেয় সোনা চাঁদি থেকে, তেমনি ভাবেই এই মানুষের গায়ের জ্বর মানুষের যত পাপ আছে সবকে মিটিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মানুষের গায়ে অসুখ বিসুখ জ্বর ব্যাধি হয়, মানুষ যখন চিন্তিত হয়, দুরারোগে আক্রান্ত হয়, তখন ইউকাফিরুল্লাহ তাআলা সাইয়াতিহি, আল্লাহ তাআলা তার সব পাপকে মিটিয়ে দেন। ও তাহুত্ত কামা তাহুত্ত সাজারাত কাহা, যেমনভাবে গাছের পাতা যখন শুকিয়ে যায় তখন top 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 করে পাতা যেমন ঝরতে থাকে, মানুষ যখন বিপদে পড়ে, মমিন পুরুষ নারী, গায়ে যখন জ্বর হয় তখন তার পাপগুলি এভাবে ঝরতে থাকে।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূলের গায়ে প্রচন্ড জ্বর ব্যথা দেখার পূর্ব পর্যন্ত আমি ভাবতাম যে মানুষ পাপ করলে মানুষের অসুখ বিসুখ হয় বেশি, কিন্তু রাসূল কি পাপ করলেন, তার গায়ে এত জ্বর, আমার উরু রানের ওপরে তিনি বসে শুয়ে আছেন। তিনি বলছেন মাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনা হাকেনাতি ও জাকেনাতি, আল্লাহর নবী দুনিয়া থেকে চলে গেছেন, আমার চিবুক এবং বুকের মাঝে থেকে আমার কোলে ছিলেন, আমার থুতনির সাথে মাথা লেগেছিল, চিবুক এবং বুকের মাঝে থেকে তিনি দুনিয়া থেকে চলে গেছেন। আমার একটা আনন্দের বিষয় যে যখন তিনি আমার বুকের উপরে ছিলেন তখন আমার ভাই আব্দুর রহমান মেশাক নিয়ে বাড়িতে ঢুকলেন, তো তার মেশাকের দিকে তাকাচ্ছেন। তা আমি বললাম মেশাক নেবেন? তখন একটু ইশারা করে বললেন হ্যাঁ। আমি একটা মেশাকের ব্যবস্থা করে আমি নিচে দাঁতে চাবিয়ে আল্লাহ রসুলকে দিলাম। আল্লাহ রসুল মেশাকটা দাঁতে ঘষতে লাগলেন। আমি খুব খুশি হলাম এই জন্য যে আমার থুথু রাসুলের থুতুর সাথে মিশে গেল জীবনের শেষকালে, আমার থুথু রাসুলের থুতুর সাথে মিশে গেল শেষকালে। আমি আল্লাহ রসুলের কাছে দিকে তাকিয়ে আছি, আমার কোলের উপরে আছে, সামনে একটা বাটি আছে, বাটিতে পানি আছে। তিনি বারবার বাটিতে হাত দিচ্ছেন, দিয়ে পানিতে হাতটা ভিজে নিয়ে মুখের এভাবে করে বোলাচ্ছেন, মানে গায়ের জ্বর একটু কমানোর চেষ্টা করছেন। শেষবারের মতো তিনি হাতটা বাটিতে ঢুকিয়ে নিয়ে আসতে চাইলেন মুখের দিকে, কিন্তু এভাবে আস্তে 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 মুখ পর্যন্ত আসলো না। হাতটা যখন নিচে পড়ে গেল তখন তিনি বললেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ালহিকনি বির-রাফিকিল আলা, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আমার প্রতি দয়া করো, উপরে যারা সম্মানী নবী রাসূল সালেহ সিদ্দিক শুহাদা ওদের সাথে আমাকে মিলিয়ে দাও। এই কথা শেষ, দুনিয়া থেকে শেষ। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আলোচনার শেষের দিকে এসে আপনার কাছে জরুরি কয়েকটি কথা, যে কথাটি প্রথমে বলেছিলাম, দান সবাই করেছেন, এই কথা আমি জানছি। আপনার বসে থাকার উপরে আমি খুবই খুশি, আপনাকে আমি অন্তর থেকে ভালোবাসি, খুব বেশি ভালোবাসি। বালিয়া দিঘির এলাকার লোক, গ্রামের লোক, বড় পাথারের লোক হিসেবে আরও ভালোবাসি। আমার বক্তৃতার জন্মের এলাকার লোক, সেই জন্য আপনাদেরকে আরও ভালোবাসি। আমি এই ভালোবাসার খাতিরে দু তিনটা কথা বলছি। তার একটা কথা হলো এই যে খালি হাতে কেউ যাবেন না দশ টাকা পঞ্চাশ টাকা দুশো টাকা না দিয়ে। আর বাইশ তেইশ ডিসেম্বর সম্মেলন রাজশাহীতে, আর তেসরা ফেব্রুয়ারি সম্মেলন দিনাজপুরে, আর দুই তিন মার্চ সম্মেলন রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায়। মর্মে সকল দিনই ভাই বোনকে এই মাদ্রাসায় সম্ভবপর দশ টাকা পঞ্চাশ টাকা দুশো টাকা বৈঠকি দান, বৈঠকি দান থেকে কেউ ফিরে যাবেন না। সেটা যেটুকু পকেটে করে নিয়ে যাচ্ছিলেন সেখান থেকে বিশ টাকা পঞ্চাশ টাকা হোক, ও আর বই আছে, মাসিক আল ইতেসাম পত্রিকা আছে, ওটা আমি ভুলে গেছিলাম। আব্দুল্লাহ লিখা মিন্নাতুল বারি বই আছে, সব বইগুলি আছে। মনটাকে কোনো সময় খাটো করবেন না, সব বইগুলি নিয়ে যান। আর বৈঠকি।